যে পৃথিবীতে আযাব গজব আসার চার নাম্বার কারণ হচ্ছে যে সুদ। যে আপনি কারো কাছে ধার কর্জের জন্য যান, টাকা পয়সা চান, পাবেন না, কিন্তু সুদের জন্য যান, দেখবেন যে টাকা পয়সা তার কাছে হবে না। বলবে যে আমি আরেকজনের কাছ থেকে, সে নিজে সুদে টাকা লাগায়, বলে যে আরেকজনের কাছ থেকে টাকাটা এনে তোমাকে দিলাম। এমন হচ্ছে সমাজের অবস্থা। আজকে ব্যাংক যান, বাংলাদেশে এমন কোনো ব্যাংক পাবেন না যে সুদ ছাড়া কোনো ব্যাংক। এই সুদি সিস্টেমে সুদের কারণে পৃথিবীতে আযাব গজব চলে আসে। যে প্রত্যেকটি ব্যাংক হচ্ছে সুদি ব্যাংক, সুদি ব্যাংক ছাড়া ভালো ব্যাংক নাই। যেখানে যাবেন সেখানে সুদ আর সুদ। এই সুদ হচ্ছে পৃথিবীতে আযাব গজব আসার কারণ। মহান রাব্বুল আলামিন বলেন সূরা বাকারা দুইশো ছিয়াত্তর নম্বর আয়াতে, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন সুদকে নিশ্চিহ্ন করেন, শেষ করে দেন এবং সাদাকাতকে বর্ধিত করেন, লম্বা করে দেন। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম, আল্লাহ পাক রাব্বুল আলামিন পছন্দ করেন না এই সুদখোরের মতো পাপিষ্ঠ ব্যক্তি যারা রয়েছে তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন পছন্দ করেন না। এই সুদ হচ্ছে বিভিন্ন আযাব, বিভিন্ন গজব সমাজে আসার কারণ। সুদের পাপ শুধু একটাই বলবো যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন যে যারা সুদ খায়, সুদের সাথে লেনদেন করে, যে ধ্বংসের যে কারণ, মহান রাব্বুল আলামিন বলেন ফাইল্লাম তাফালু, তোমরা যদি সুদের ব্যবসা ছেড়ে না দাও, ফাদারু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি, তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শোনো। তো সুদখোরের সাথে যুদ্ধের ঘোষণা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে। আল্লাহ আপনার সাথে যুদ্ধ করবেন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছেন। যেই ব্যক্তি সুদ খায়, সুদের লেনদেন করে, সুদের সাক্ষী তাদের সাথে, তাহলে সুদ হচ্ছে সমাজের মধ্যে আযাব এবং গজব আসার কারণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুদের সত্তরেরও বেশি পাপ রয়েছে। সর্বনিম্ন পাপ হচ্ছে মায়ের সাথে জেনা করার সমপরিমাণ পাপ। আপনি যদি পাপ সিরিয়াল দেন যে এক থেকে সত্তর পর্যন্ত, সত্তরটা পাপ, সর্বনিম্ন যে গুনাহ সেটা হচ্ছে মায়ের সাথে জেনা করার সমপরিমাণ। কেউ চাবে যে সে তার মায়ের সাথে জেনা করুক, তার চেয়েও উনসত্তরটা বড় পাপ হচ্ছে সুদের পাপ। এই সুদে আজকে সমাজ কলুষিত, এই সুদে আজকে সমাজ জর্জরিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, কেউ যদি জেনে শুনে এক দিরহাম, এক রূপ্য পরিমাণ সুদ খায়, তাহলে সে যেন ছত্রিশ বার ব্যভিচার করার চেয়েও বেশি পাপ তার লেখা হয়। জেনে শুনে কেউ যদি এক দিরহাম এক পয়সা সুদ খায়, তারপরে মানুষ এই নিকৃষ্ট একটি পেশার সাথে জড়িত রয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তাদের প্রতি বদদুয়া করেছেন যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয়, আর যে ব্যক্তি সুদের লেখক। এই তিন শ্রেণীর মানুষের উপরে বদদুয়া করেছেন, অভিসম্পাত করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এই সুদ হচ্ছে সমাজের মধ্যে বিভিন্ন আযাব গজব আসার কারণ। আল্লাহ পাক রাব্বুল আলামিন সুদের টাকা বরকত দেন না, তাকে ধ্বংস করে দেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদের দ্বারা সম্পদ যতই বৃদ্ধি পাক না কেন তার শেষ পরিণতি হচ্ছে তা শেষ হয়ে যাবে, তা ধ্বংস হয়ে যাবে। তাহলে এই পৃথিবীতে সমাজের উপরে, ব্যক্তিগত জীবনে, দেশের উপরে আযাব গজব, গজব আসার কারণ হচ্ছে যে সুদ। এই সুদের কারণে সমাজের উপরে আযাব এবং গজব চলে আসে।